আমাদের বাঙালিদের একটা অভ্যেস হলো, যেখানেই থাকি না কেন সুযোগ এলেই আমরা টুক করে বেরিয়ে পড়ি ঘুরতে বন্ধুকে নিয়ে। এই যেমন 2024-এর একটা সুন্দর রোদেলা সকালে এই বছরের প্রথম ছোট্ট ট্রিপে বেরিয়ে পড়লাম। আর বন্ধুদের নিয়ে শহর ঘুরতে ভালো লাগে না এমন মানুষ বোধহয় একটাও পাওয়া যাবে না। সেই সুহানা সফর আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি রনিতা, আমি জার্মানিতে থাকি আর জার্মান রিলেটেড আমি ভিডিও শেয়ার করে থাকি। আপনারা আমার বাকি ভিডিওগুলো চেক করতে পারেন। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। বছরখানেক আগে জার্মানিতে এসেছে মৌবনি, তার পুরো ফ্যামিলি নিয়ে। তার 8 বছরের একটা ছেলেও আছে। সেইভাবে আগের বছরও কোথাও ঘুরতে পারেনি। যেভাবে আমরা সবাইকে বলি, ও বলে রেখেছিল যে কোথাও ঘুরতে গেলে আমাদেরকে যেন জানিও। তাই সকালে রোদ ঝলমলের দিনটা দেখে যখন মনে হয়েছিল টুক করে একটু কোথাও ঘুরে আসি, তখন ওকে বলতেই ও এক কথায় রাজি। জোড়ায় জোড়ায় মা আর ছেলে তাই বেরিয়ে পড়েছিলাম জার্মানির বিখ্যাত ঝুলন্ত ট্রেনের শহর দেখতে উপারথালে। এই যে স্টেশনে পৌঁছে ট্রেনের জন্য অপেক্ষা করছি আমি, চিকা, মৌবনি আর মৌবনির ছেলে ইভু। খুব সকালে আজকে চিকা উঠে পড়েছিল। হয়তো ঘুরতে যাওয়ার ব্যাপারটা মানুষ ছোট থেকেই মনে হয় ভেতর থেকেই অনুভব করে, নইলে যে ছেলে ওই সকাল 11টার আগে ঘুম থেকে ওঠে না, সে নাকি আজকে মায়ের সাথে এমন তোড়জোড় করে ছুটে বেড়াচ্ছে। ডুসেলডর্ফ থেকে মোটামুটি 20 থেকে 25 মিনিট লাগে ওই ঝুলন্ত ট্রেনের শহর উপারথালে পৌঁছতে। দেখেছি কেমন মাথার উপর দিয়ে আমাদের দিকে তাকাতে তাকাতে ঝুলে ঝুলে পেরিয়ে যাচ্ছে ঝুলন্ত ট্রেনের দল। কিন্তু মৌবনি আর ওর ছেলে ইভুর জন্য এটা প্রথমবার, তাই ঝুলন্ত ট্রেন দেখার আনন্দটা আবার নিতে ইচ্ছা করলো। ওদের চোখে দেখতে ইচ্ছা করলো এই বিস্ময়ের আলো। যখন ঘুরতে যাওয়ার কথা উঠল, প্রথমে ঠিক মনে হচ্ছিল যে কোথায় যাব। তারপর মনে হলো যে ডুসেলডর্ফ থেকে খুব কাছেই এরকম একটা সুন্দর আশ্চর্য জায়গা আছে। ভাবলাম ওদেরকে নিয়ে যাই, দেখি না ওরা কেমন অবাক করে তাকিয়ে থাকে, কেমন করে মা ছেলে ভাগ করে নেয় এই ট্রেন দেখার গল্প। আমরা প্রথমেই পৌঁছে গেছিলাম wupperthal স্টেশনে। সেখান থেকে বেরিয়েই দেখতে পাওয়া যায় এই ঝুলন্ত ট্রেন।
এখানে যে ক্যানেলটা রয়েছে তাকে কেন্দ্র করে এই ট্রামটা বানানো হয়েছে। আমরা ওখানেই চলে এসেছি। এখানে এসেই ইভুর খুব খিদে পেয়ে গেছিল, তাই ভাবলাম আগে খেয়ে নিই, তারপর ওই ট্রামটা চড়ব। সামনে চুরস আর ক্রেপস বিক্রি হচ্ছে। ইভু ক্রেপস কখনো খায়নি, তাই ওর জন্য আরও অর্ডার করলাম। আমার ভিডিও যারা নিয়মিত দেখে থাকবেন তারা জানেন আমি মোটামুটি ক্রেপস কিন্তু অর্ডার করি, ভালো লাগে খেতে। আর ক্রেপসে নিউটেলা দেওয়া হচ্ছে দেখুন। ইভুরও ভীষণ খিদে পেয়ে গেছে, আগে চুরসটা এসে গেছে। এটা একটু ক্রিস্পি আর ময়দার তৈরি, হালকা মিষ্টি মিষ্টি, আর বাচ্চারা এখানে ভীষণ পছন্দ করে। আর তারপরে ওই যে চুরস আর ক্রেপস এগুলো খেয়ে চলুন চলে যাই ঝুলন্ত ট্রেন চড়তে।
কেমন খেতে?
খুব ভালো। তো একবার খেয়েছিলাম, বাট এটা বেশি টেস্টি লাগছে।
আমি যেহেতু আগেও এসেছি, জানতাম সবথেকে শেষে উঠলে মারাত্মক সব ভিউ দেখতে পাওয়া যায়, তাই সেটাই উপভোগ করতে করতে ওদেরকে নিয়ে একদম শেষের দিকে উঠে পড়েছিলাম ট্রেনের। আর গল্প করতে করতে দেখছিলাম কি অদ্ভুত সুন্দর লাগে এখান থেকে সব কিছু। এতবার আগে এসেছি, তবুও যতবার আসি ততবারই যেন নতুন করে লাগে, দারুণ। প্রতিবারই যেন প্রথমবার দেখার মতো এক্সাইটেড হয়ে পড়ি আমিও। এই ঝুলন্ত ট্রেন আসলে রোপওয়ে দিয়ে যাওয়ার মতো, শুধু ছোট ছোট বাক্সের জায়গায় আস্ত একটা ট্রেন ঝুলে ঝুলে চলে। তফাৎ বলতে গেলে এইটুকুই। আমার চ্যানেলে ঝুলন্ত ট্রেনের ইতিহাস নিয়ে একটা ভিডিও আছে, দেখতে পারেন, ভালো লাগতে পারে। আসলে এই শহরটা অনেকটা বেসিনের মতো, প্রতি বছর জল দাঁড়াতো বলে এই নদী বলুন বা খাল বলুন, এটার ওপর দিয়েই ট্রাম লাইনটা পাতা হয়েছিল, যার ফলে বহু মানুষের উপকার হয়। ভাবতে পারেন এটা প্রায় 100 বছরের পুরনো ট্রাম লাইন।
কেমন লাগছে?
ফ্যান্টাস্টিক। তুই আনলি বলে দেখা হলো, না হলে আমার আর কপালে ছিল না দেখা।
ইভু কেমন লাগছে? ভালো লাগছে?
এটা প্রান্তিক স্টেশন, এর নাম wuppertal ওবারবমেন। এখান থেকে ট্রেনগুলো কি সুন্দর ঘুরে যায়, এটা কিন্তু দাঁড়িয়ে দেখতে খুব ভালো লাগে। এই wuppertal ওবারবামেনের স্টেশনের ঠিক তলায় ছিল ম্যাকডি। আমরা সবাই মিলে আবারও একটু পেট পুজো করতে ঢুকলাম। আমি বৌমনি দুজনে মোটামুটি খাদ্যরসিক বাঙালি। ঘুরতে আসা হবে আর খাওয়াদাওয়া হবে না, সেটা কি কখনো হয়? ওই যে বলে না, মানুষ বন্ধু পেলে বয়স টয়স ভুলে যায়, আমাদেরও খানিকটা তেমনই অবস্থা হয়েছিল।
চিকেন বার্গার নিলাম, ইভিও চিকেন বার্গার নিয়েছে।
হুম,
মৌবনি তো মনে হয়
আমি বার্গার না, আমি শুধু coffee R with pommes, French fries and ও চিকা ঘুমিয়ে পড়েছে, চিকা টায়ার্ড, ঘুমিয়ে পড়েছে।
with পমিস। তো বার্গারটা খাচ্ছি। আর এই যে কফি খাচ্ছি। আমিও খাওয়া যাচ্ছে পুরো।
তুই কিছু বলবি? হ্যাঁ, তুই খেতে ব্যস্ত, সবসময় খেতে ব্যস্ত।
একবার চেপেই স্বাদ না মেটায় ফেরার সময় আবারও ঝুলন্ত ট্রেনে চড়ার ইচ্ছা হতেই আবারও চড়ে পড়লাম ট্রেনে। চিকাও ট্রেনের দুলুনিতে বেশ উপভোগ করছে, ঘুম ঘুমও পাচ্ছে। ইভুও ভীষণ আনন্দ পেয়েছে। এবারও আমরা ট্রেনের একদম শেষের প্রান্তে বসেছি যাতে ভালো করে ভিউটা উপভোগ করতে পারি। এই সব জিনিস তো আর বারবার দেখেও মন ভরে না, তবুও যতটা গুটিয়ে পাটিয়ে জমিয়ে রাখা যায় মনের কোণে, সেইটুকুই আমাদের লাভ। এবার আবারও চলে এসেছি মেইন স্টেশনে, বাড়ি ফেরার জন্য ট্রেন ধরব। এই কালকেও রাত্রিরেও জানতাম না যে আজকে কি হবে। হঠাৎ করেই বেরিয়ে পড়ার পর দিনটা কি সুন্দরভাবে কাটলো। আসলে আমরা অনেক কিছুই গুছিয়ে করতে চাই, সেগুলো সবসময় গুছিয়ে হয়ে ওঠে না। এরপর যখন এইরকম কোনো দিন চলে আসে, সেগুলো সত্যি উপহারের থেকে কম দামি হয় না। সময়ের দেয়া উপহার বলে কথা, তাই না? কেমন লাগলো আজকের ভিডিও? এই ঝুলন্ত ট্রেনের গল্প আপনাদের ভালো লাগলে ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।